আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা আবারও বাচ্চা তুললাম। তো আজকে আমরা একই সাথে দুইটা খামারে বাচ্চা তুলছি। এই খামারটায় তুলছি আপনারা 200 এবং ওই খামারটাতে তুলছি 300। 300 এবং 200 তোলার কারণটা হলো আমরা কিন্তু সচরাচর এই খামারে 250 বা 220টার মতো বাচ্চা তুলি, কিন্তু এখন তুলছি মাত্র 200 এবং ওই খামার তুলছি মাত্র 300, কারণ এখন আমরা বাচ্চা পাইছি না। এবং দুইটা ব্রুডারের যেহেতু আমরা গুছাইছিলাম, দুইটাতেই বাচ্চা তুলছি, একটু কম চাপে থাকুক বাচ্চাগুলো আপাতত। তো আমরা ওই খাবারটাও আমাদের ঠিকঠাক হবে, এই খাবারটা হবে। আমাদের ডিলার আজকে পর্যাপ্ত পরিমাণ বাচ্চা দিতে পারে নাই, তো আজকে তার দেওয়ার কথা ছিল 700, তো সে দিতে পারছে 500, এই জন্য আমাদের এই ক্রাইসিসটা পড়ছে। তো আগামীকাল আমরা যদি আবারও মুরগির বাচ্চা পাই তাহলে এই মুরগিগুলো আমরা ওই খামারে নিয়ে চলে যাব এবং নতুন যে মুরগিগুলো দিবে ওইগুলো এখানে নিয়ে আসবো। তো আপনারা অবশ্যই অবশ্যই AটুZ update পাবেন। তো মুরগি নামানোর পর শুরুতেই কী কী ওষুধ দিবেন, কী কী ওষুধ ব্যবহার করবেন, আমি পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আপনি ডিটেলসে জানাইতেছি। তো আমরা কী জন্যে আমরা এই খামারে 200 তুললাম, ওই খামারে 300 তুললাম, এটা তো আপনাদের সামনে ক্লিয়ার করলাম। তো আমরা ওই খামারে ভিডিওটা করতে পারি নাই, ওই খামারে গুছাই গুছাই প্রচণ্ড পরিশ্রমের কারণে করতে পারি নাই। তো এখন একটু সময় পাইলাম ফাঁকে, আমি এই খামারের ভিডিওটা করে নিতেছি। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন মুরগিগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো। আর এগুলো আমরা নিছি আমান কোম্পানির মুরগি। তো আমানের প্যাকেটটা আমি আপনাদের একটু দেখাই। তো আমার প্যাকেটটা হলো এই যে, এখানে লেখা আছে গ্রেড এ, এই গ্রেডের বাচ্চা, লোম্যান মিট এ গ্রেড এর বাচ্চা আমাদের আজকে দিছে। তো আমরা কিন্তু গতবারও এই খামারে এই বাচ্চাগুলাই তুলছিলাম, কিন্তু তেমন পরিমাণে প্রফিট হয় নাই, কারণ সঠিক ওজন আসে নাই। আর আমরা গতবার ওই খামারে কাজের বাচ্চা তুলছিলাম, তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো প্রফিট আসছে। তো মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। তো আমরা বাচ্চাগুলাকে সঠিকভাবে ভালো করে খামারে নিয়ে আসতে পারছি, বাচ্চাগুলো সব সুস্থ, আমাদের একটা বাচ্চা মরা বা অসুস্থ বের হয় নাই, সবগুলোই মোটামুটি সুস্থ আছে। তো এখন বাচ্চাগুলোকে আমরা খাবার দিচ্ছি, এই দেখেন এরকমভাবে পেপারে ছিটায় হালকা দানা খাবারগুলো ছিটায় দিছি, তো বাচ্চাগুলো কি সুন্দরভাবে খাইতেছে। তো এরকমভাবে আপনারাও বাচ্চা নামানোর পর এইভাবে দানাগুলো ছিটাই দিবেন। এবং আমি পরবর্তী ভিডিওতে বলে দিচ্ছি কিভাবে কি করবেন বাচ্চা নামানোর শুরুতেই। তো এই ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।